আচ্ছা দাদারা কোথা থেকে এসছেন একটু বলে দেন।
আমরা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা থেকে এসেছি।
পাথর প্রতিমা থেকে এসেছি, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার।
এই আমটা হচ্ছে কিং অফ চাকাপাত। এই আমটা এই ঝুলে আছে একটা, খুব বেশি পাকিনি এখনো, হালকা হালকা পেকেছে, তবু আমটা ছেড়েন। আমটা আজকে খেয়ে দেখা হবে কেমন টেস্ট। পাকিনি এখনো, দেখেছো?
রাখেনি। হ্যাঁ
এটা দুদিন রেখে খেলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, আরও রং আসবে।
কালারটা হেভি এসছে, তবে এটা এক দুদিন রেখে খেলে
হুম,
হ্যাঁ,
খুব সুন্দর টেস্ট হয়।
রেখে খেতে হবে।
রেখে খেতে হবে, এখনো সেই ইয়ে আসেনি, এখনো মজিনি আমরা,
এমনি খুব ভালো মিষ্টি এবং আঁশ নেই।
হুম, আর
আসেনি। হ্যাঁ
হুম, ব্যাস আর না।
আরে নাও না,
ও ওটা কি পেতে পারি? ওই গাছটা, ওইটা, এই না না না, ওই ওই যে ওইটা
কোনটা এই ভ্যারাইটিটা?
ও multi grafting.
king of king of Chakapat আর ডকমাই দুটো আছে।
হ্যাঁ হ্যাঁ দুটো লাগানো।
ও ওটা কি পেতে পারি?
হ্যাঁ না না আর কি আছে, সবই তো বিক্রি আমাদের।
কত দেবো, কত দেবো, কত দেবো ওটা?
ওটা অ্যাকচুয়ালি ওগুলো মাল্টিগ্রাফটিনের এগুলো দাম বেশি, তো নাও সে কম করে দেবে,
ভাই নিয়ে নি ওটা।
কারণ আমাদের তো নিজেদের তৈরি, জানো সবই নিজেই করি।
হুম হুম, আপনি খান, আর আর না।
আজকে একটা রিভিউ দেবো কেমন খেতে, মিষ্টি কিনা টক।
পাঞ্জাবিটা বাদ দিয়েছে।
এটা হচ্ছে পেরু কামরাঙা, থাই কামরাঙা যেটা সাদা ফুলের বলা হয়। আজকে দাদারা এসছে অনেক দূর থেকে, প্রথমেই দাদাদের দিয়ে টেস্ট করাবো।
হুম, মিষ্টি আছে। কামরাঙা যেটা টক হয় না,
এখনো এখনো ম্যাচুরিটি হয়নি, শুধু তাই না, এটা হচ্ছে সিডলেস।
কামরাঙা যেটা টক হয়, টক নেই, মিষ্টি তো।
অনেক দেশি কামরাঙার সিড থাকে, এখনো পাকিনি কিন্তু,
এটা মিষ্টি মিষ্টি মিষ্টি। চারা আপনি আমাকে দিয়েছেন, আমি নিয়ে এসে লাগিয়েছি, যদি হয় আলহামদুলিল্লাহ।
খুব কদিস দুটো একটা সিড থাকে।
এর চারা কত করে?
কোনটা?
এর চারা
এগুলো একশো টাকা, পুরানো চারা আছে সব।
চোদ্দ বছর ফল ধরবে?
হ্যাঁ এ চোদ্দ বছর, এক বছর লাগে।
ভালো।
আচ্ছা, আপনারা একটু কোথা থেকে এসছেন একটু বললে ভালো হয়।
আমি, আমার নাম হুমায়ুন, আমি এসেছি হাওড়া জেলার শেষ সীমান্ত মেদিনীপুরের কাছাকাছি এরকম একটা জায়গা থেকে এসেছি। গ্রামের নাম রঘুদেব বাটি।
আমরা চণ্ডীপুর,
ওই একই জায়গা, চণ্ডীপুর থেকেই এসছি।
দাদারা সব ফলধারা গাছ নিয়েছে, দেখো সব রেডি গাছ, একদম টপে সেটিং।
বাদুড়িয়া থানা।
এদের চায়না কমলা আছে, যেটা সুইট চায়না। এদিকে মিশরীয় ইয়েলো মালটা আছে।
কামরাঙাটা খুব ভালো, খুব ভালো কামরাঙা, খুব ভালো,
আবার বলছি, হ্যাঁ, কামরাঙাটা অত্যন্ত ভালো কামরাঙা, যেমন রস তেমন মিষ্টি, বীজ নেই, দুর্দান্ত।
আর
খুব ভালো।
সুলতান, এর সাইজটা খুব বড় বড় সাইজ হয়।
আমার জীবন এবং বড় সাইজ, মানে
এ তো ছোট্ট একটা গাছে, এরকম গাছে একটা ধরেছিল।
আমরা যেটা খেলাম এটাই প্রায় পাঁচ
এই দাদা পেড়ে নিল,
আমি পারলাম গাছ থেকে এটা।
সাড়ে চার পাঁচ ইঞ্চি।
ও দেখতে না পারলে আপনার পড়ে যেত পেকে।
এখনো পাকিনি।
আমি এটা পারলাম।